প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shorol Kotha চ্যানেলের দৈনিক সাতকাহনে আপনাদেরকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে একটি বিশেষ বিষয় আপনাদের সাথে কথা বলার জন্য হাজির হয়েছি। এটা আজকের শুধু বিষয় নয়, এই বিষয়টি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তী থেকেই এই বিষয়গুলো নিয়ে নানা সময় কথাবার্তা হয়েছে এবং হয়ে আসছে, আজও অবধি হচ্ছে। আমি বিষয়টি একটু খোলাসা করে বলি। একটি রাষ্ট্র স্বাধীন হলে একটি রাষ্ট্রের নিজস্ব স্বকীয়তা, জাতীয় চেতনাবোধ জাগ্রত করতে হলে এই জাতির বা এই রাষ্ট্রের কতগুলো বিশেষ বৈশিষ্ট্য পরিলক্ষিত হইতে হয়। আমি যতটুকু জানি বা যতটুকু মনে করি, সেই নির্দিষ্ট বিষয়গুলো জাতীয় চেতনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। যেমন ধরুন জাতীয় সঙ্গীত, রণসঙ্গীত, জাতীয় পতাকা, রাষ্ট্রীয় মূলনীতি এবং স্বাধীন বাংলাদেশের স্বাধীনতায় যারা ভূমিকা রেখেছেন তাদের সকলের স্বীকৃতি। এই বিষয়গুলো সবসময়ের জন্য সকলের জন্য গ্রহণযোগ্য হয় এবং সকলের দ্বারা একটা সন্নিবেশিত ক্যালকুলেটিভ সিদ্ধান্ত হয়। কিন্তু দীর্ঘ সময় ধরে আমাদের এই বাংলাদেশ নামক রাষ্ট্রটিতে আমরা খেয়াল করেছি জাতীয় সঙ্গীত, রণসঙ্গীত, জাতীয় পতাকা, রাষ্ট্রীয় মূলনীতি এবং রাষ্ট্রের স্বাধীনতায় যাদের ভূমিকা, তাদেরকে নিয়ে এক পক্ষ আরেক পক্ষকে সবসময় কটাক্ষ, বিদ্রুপ বা বিভিন্ন সময়ে পরিবর্তনের আভাস নিয়ে কথাবার্তা বলেছে। পরিবর্তন একটি অন্য বিষয়, কিন্তু তার আগেই ভাবতে হবে আমরা কি বিষয়ে পরিবর্তন চাই এবং এই পরিবর্তনের প্রভাব বা এই পরিবর্তনের কারণে আমাদের জাতীয় চেতনায় কী প্রভাব পড়তে পারে, সেই বিষয়গুলো আমাদের আগে ভেবে দেখা দরকার। দর্শক, প্রশ্ন হচ্ছে, আমরা কি বৃহৎ কোনো স্বার্থ রক্ষার কথা চিন্তা না করে আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে একে অপরের সাথে দ্বন্দ্বে জড়িত হব, নাকি আমরা বৃহৎ স্বার্থ, বৃহৎভাবে রাষ্ট্রীয় কল্যাণ এবং কল্যাণমূলক রাষ্ট্র গঠন করার ক্ষেত্রে আমাদের যে বিশাল পরিসরে আলাপ আলোচনা দরকার, সেগুলো নিয়ে আমরা কাজ করব। কেননা বিশাল বৃহৎ কাজগুলো করতে গেলে পেছন থেকে যদি ছোট ছোট ক্ষুদ্র বিষয়গুলো আমাদেরকে টেনে ধরে, তাহলে কিন্তু আমরা বড় কাজ করতে পারবো না। এবং বড় কাজ করার ক্ষেত্রে সকল নাগরিককে সম্পৃক্ত করা একটি অন্যতম বড় বিষয়। এটা সত্য যে পক্ষে বিপক্ষে লোক লোক থাকবে, এটা স্বাভাবিক। তার মানে এই নয় যে যুক্তিসঙ্গত বিষয়গুলো মানুষ মেনে নেবে না। আমার মনে হয় রাষ্ট্রের কল্যাণের জন্য, কল্যাণমূলক রাষ্ট্র গড়ে তোলার জন্য বৃহৎ স্বার্থগুলোর বাইরে যে ছোট ছোট বিষয় রয়েছে, এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমাদের মনে হয় কথা না বলে বড় বড় স্বার্থগুলো নিয়ে, বড় বড় বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলা উচিত। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আমরা একটি জিনিস খেয়াল করছি, জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে কেউ কথা বলেছে, আবার এই জাতীয় সঙ্গীত পরিবর্তন যাতে না হয় সেটা নিয়েও অনেক মানুষ কথাবার্তা বলছেন। কিন্তু এর মূল কথাটি কি? এর মূল কথাটি হচ্ছে একটি জাতির জাতীয় সঙ্গীত তার জাতীয় চেতনার সাথে সম্পৃক্ত থাকে এবং সম্পৃক্ত হয়। এই চেতনার জায়গা থেকে জাতীয় সঙ্গীত একটি রাষ্ট্রের সম্পদ এবং এই সম্পদকে সকল নাগরিকের ধারণ করাও একটি অন্যতম বিষয়। একটি স্বাধীন রাষ্ট্রে কোনো ব্যক্তি যদি জাতীয় সঙ্গীত সহ অন্যান্য বিষয়ে পরিবর্তন প্রত্যাশা করে থাকেন, এটা তার ব্যক্তিগত পছন্দ হতে পারে, কিন্তু আমরা কখনোই এটাকে সামষ্টিক সিদ্ধান্ত হিসেবে মনে করি না। আবার অন্যদিকে আপনি যদি খেয়াল করে দেখেন, জাতিকে পরিচয় বহন করে, জাতিকে পরিচয় করে দিতে পারে এরকম বিষয়গুলো কিন্তু জাতীয় ভাবে স্বীকৃতি লাভ করেছে বা করে থাকে। জাতীয় চেতনাবোধগুলোতে আমাদের ঐক্যের প্রয়োজন আছে এবং এই ঐক্য আমাদেরকে সামনের দিনে পথ চলতে সহযোগিতা করবে। তা না হলে যতদিন এই অনৈক্য থাকবে ততদিন আমাদের ভেতরে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক যে বন্ধনের জায়গা, যে পারস্পরিক সম্মানবোধের জায়গা, ভালোবাসার জায়গা, সেটা গড়ে উঠবে না। এবং কল্যাণমূলক রাষ্ট্র তৈরির ক্ষেত্রে যে বাধা, সেই বাধা থেকেই যাবে। আমরা আসলে এমন কোনো রাষ্ট্রের ব্যবস্থায় পুনরায় ফেরত যেতে চাই না, বা এমন কোনো রাষ্ট্র ব্যবস্থায় আমরা আমরা দেখতে চাই না আমাদের উপরে চাপিয়ে দেয়া হোক অথবা আমরা অন্যের উপরে চাপিয়ে দিই, এই বিষয়গুলো আমরা এই রাষ্ট্রে পুনরায় দেখতে চাই না। সব কিছু করার আগে, সব কিছু বলার আগে বা সব কিছু নিয়ে আলোচনা করার আগে অবশ্যই জাতীয় চেতনাকে মাথায় নিয়ে আলাপ আলোচনা করা ভালো, বলা ভালো। যে ব্যক্তি বা যারা এটা নিয়ে কথা বলছেন কেউ ভেবে বলছে, কেউ আবেগে বলছে, আবার কেউ নিজস্ব মত আবার অন্যের উপরে চাপিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। আমি আশা করব বাংলাদেশের সকল নাগরিকের কাছে আমরা আমাদের জাতীয় চেতনাবোধকে সমুন্নত রাখার ক্ষেত্রে সবসময় ভূমিকা রাখবো, রেখেছি এবং এটা আমাদের রাখা উচিত। সকল পরিবর্তনে যায় আশু কিছু বয়ে নিয়ে আসে তা কিন্তু নয়। যদি বাংলাদেশ একাত্তর সালে স্বাধীন না হতো, স্বাধীনতা না পেত, তাহলে আজকে দুই হাজার চব্বিশ সালে এসে আমরা যে বাক স্বাধীনতা বা যে স্বৈরাচার মুক্ত স্বাধীনতার কথা বলছি, সেই স্বাধীনতার প্রত্যাশা করা যেত না। উনিশশো একাত্তর সালের আগেও স্বৈরাচার ছিল, সেটা রাষ্ট্রীয় স্বৈরাচার ছিল, কিন্তু বর্তমানে দুই হাজার চব্বিশ সালে আমরা যে স্বৈরাচারকে হটাতে পেরেছি, এই স্বৈরাচার হচ্ছে শাসনিক স্বৈরাচার, দলীয় স্বৈরাচার ছিল। কোনোটি আমাদের কাছে কাম্য নয়। আশা করি আমার কথাটি আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।